সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়েছে একটা blogvideo নিয়ে। আজকে অনেক সকাল, সকাল বলবো কি ভোর, হ্যাঁ ভোর। বাইরে অল্প একটু আলো বেরিয়েছে, জানলাটা খুলিনি, লাইটও জ্বালাতে পারছি না। কর্তামশাই দেখো ওখানে শোয়া, আলো জ্বালালে ঘুম ভেঙে যাবে, সারাদিন পরিশ্রম করে তো, ওই জন্য আমার আমার কষ্ট হয় হোক কিন্তু থাক। জন্য এভাবেই ভিডিওটা আমি অন করলাম যে আজকে আমি সকাল থেকেই আমি শুরু করব আমার ব্লগটা। আমাদের ঘর পুছে, মেয়ের ঘর পুছে, এবার রান্নাঘর পুছে, এবার ডাইনিংটা পুছছি। ডাইনিংটা পুছে নিয়েছি। মা ওদিকে গেছে স্নানে, স্নান থেকে এসে মা ঠাকুর ঘরে ঢুকলো। ঢুকে মায়ের তিলক টিলক পরে মা এখন ঠাকুরের শয়ন শয়ন তুলছে। আমারও পোছাটা হয়ে এসছে, এখন এটা পুছে, ল্যান্ডিংটা পুছে, বারান্দাটা পুছবো, ঝুল বারান্দাটা ঝুল বারান্দাটা পুছলেই হয়ে যাবে। ঘর পুছতে, তারপরে সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে না সকালের এই কাজ করতে দেড় থেকে দু ঘন্টা লাগে, ডাস্টিং টাস্টিং করতে অনেক টাইম লাগে। যত সকালেই উঠি না কেন, ওঠার পর দুই আড়াই ঘন্টা পরে মনে হয় আমি যাবো তারপরে স্নানে, তারপরে রান্নাঘরের কাজও থাকে। এর মধ্যে কর্তামশাই উঠে পড়েছে, কর্তামশাই এখন যাচ্ছে ট্যাক্সি আনতে। মা বাড়ি যাবে বলছে। মা এখন অনেকটাই সুস্থ, অনেকটা মানে অনেকটাই সুস্থ। এখন মা বাড়ি যাবে, বাড়িতে কাজও আছে, অনেক দিন ধরে যায় না, ঘর দোর সব নোংরা পড়ে থাকবে। মা প্রায় দেড় মাসের মতন এখানে ছিল। হুম, তা এখন একটু মা অন্ন বসিয়ে নিয়েছে ওখানে, গোবিন্দভোগ চালের ফেনা ভাতের মতন, আজকে কিছু মুখে দিয়ে যাও, না খেয়ে বেরোবে না। আর গোপাল সকালবেলায় কি না খেয়ে যাবে, তাই গোপালকে দিল, দিয়েই প্রসাদটা মা খাচ্ছে। আজকে কিচ্ছু মাছ দেবো না, সব ওখানে রাখো। মা সব রেখেই দিয়েছিল, আমি পরে মেজেছি, ভোগের বাসনও মেজেছি, মায়ের খাওয়া বাসনও। তাড়াতাড়ি করেই তৈরি হয়েছে মা, বুঝতে পারছো? এখন মা বেরোচ্ছে, এখন বাজে কিন্তু সাতটা পাঁচ, সকাল সাতটা পাঁচ। তাহলে কখন আমরা উঠেছি, কখন মা তৈরি হয়েছে, স্নান টান করে পুজো পাঠ সেরে একটু অন্নও বসিয়েছে ফেনাভাত। আজকে খেয়ে নাও মা, তো সকালে তো একদম থাইরয়েডের ওষুধটা খালি পেটে খেয়েছে, তারপরে এখন তো মা পুরো টাইমে টাইমে চলে, তো খিদে পেয়ে গেছে। আজকে খেয়ে নাও, বাড়িতে গিয়ে একটু কাজ টাজ আছে, করতে করতে কখন খাওয়া হবে, খেয়ে নাও। তা মা খেয়ে নিল। বয়স হলে না মানে মানুষ বাচ্চা হয়ে যায়, তাই না? তারা অল্প বয়সে যেরকম স্বাধীন চেতা থাকে, কিন্তু বয়সেরও তারা চায় তাদের একটা গার্জিয়ান হোক, তাদের এটা মানে দেখভাল করবে, ভুল হলে, কারণ অনেক কিছুই তো তাদের গণ্ডগোল হয়, স্মৃতিরও অনেক কিছু গণ্ডগোল হয়। মা তৈরি হয়ে গেছে, এই দেখো ব্যাগ ট্যাগগুলো সব।
নৃসিংহদেবের এইটা নিলে না
নৃসিংহদেবের রেখে গেলাম তো তোর জন্য।
ছবিটা? আচ্ছা ঠিক আছে। না না পয়সাটা ঢোকাও, টাকাটা ঢোকাও, ওইটা উঁচু করে নাও। জল খেও না, বাড়িতে গিয়ে খেও মা, অল্প একটু খাও আর না।
খাইয়ে নি।
তুমি আমাকে ব্যাগ দাও, অতগুলো কিছু নিয়ে নামতে পারো তুমি?
হ্যাঁ পারবো। ব্যাগগুলো একটু এদিকে নামায় নেবে, একটু খেয়ে যাও।
maa প্রতিবারই আসে আর যাওয়ার সময় কাঁদে। এবার আমারও খুব খারাপ লাগলো। প্রতিবারই আমি বলি তুমি থাকো, তোমার যেতে হবে না। তা ওই টান যাই একটু, আসল যাই হোক স্বামীর ভিটে বলে কথা, বাবা তো ওখানেই মারা গেছে না। তারপরে কর্তামশাই আবার আসলো, এসে ওই ব্যাগগুলো সব নিয়ে গেল। ট্যাক্সি ওখানে দাঁড় করানো, ট্যাক্সি নেই ভেতর অবধি আসে না, আসে না বলতে এখানে লাইট পোস্ট টাইট পোস্টগুলো একটু এগিয়ে এগিয়ে করো তো, যার জন্য ট্যাক্সি ঢুকতে পারে না। বিয়ে হয়ে মা ওই ঘরে উঠেছিল, ওই স্মৃতিটাই সবসময় মাকে তাড়া দেয়। দেখো রাস্তা ঝাড় দিচ্ছে, অনেক ভোর, এখন ওই সাতটা দশ পনেরো হবে।
ভাবছি বয়স হলে তো সবারই এই পরিণতি হবে, তাই না? এবারে মা যখন যাচ্ছিল বলে আর দাঁড়া, যদি বাঁচি তারপর আসবো। খুব খারাপ লাগছিল। শুনছি কেন বাঁচবে না কেন? মাকে আমি একটু বকেছিও, একটু কড়া না হলে না হয় না মায়ের কাছে, যে তুমি কাঁদছো কেন, এখান থেকে এখানে তুমি যাবে, আবার কদিন পর চলে আসবে, কি আছে? আমি তো বলি সব সময় আসো। আর আমার কর্তামশাই বলতে নেই, মানে ও যা করে না বলার মতো না, সে মা নিজেই বলে, ও যা করে মা নিজেই বলে, আমি বলে বলছি না, সবাইকে বলে।
পুজো পাঠ সেরে ঠাকুর ঘর থেকে বেরোলাম, সব গুছিয়ে বিছানা টিছানা। দেখো মা নেই, ঘর পুরো ফাঁকা। আর এখানেই সারাক্ষণ এই খাটে বসে থাকতো, সব দেখা যেত এদিকের ডাইনিং টাইনিং, রান্নাঘর টান্নাঘর, ঠাকুরের সব এগুলো সব গুছিয়ে রেখে আসলাম। মানুষই লক্ষ্মী ও, মানুষই লক্ষ্মী।
তারপরে বলে তুই তোর জামাইকে জামাই ষষ্ঠী করবি আর আমার জামাইটাকে আমি কিছু করতে পারবো না। এই নানা নিয়ে আগেকার দিনের মানুষ না, বোঝোই তো, ভীষণ আত্মসম্মান। জামাই কিছু ভাববে না, অনেক বছরে পুরনো হয়ে গেছে জামাই, বয়স হয়ে গেছে, জামাই পুরনো হয়ে গেছে, জামাই কিছু ভাববে না, জামাই জানেই তোমার অবস্থা।
আসে আর যাওয়ার সময় কাঁদো। বলছি কাঁদো কেন, এখান থেকে এখানে তো আসবো আবার। বয়স হলে মানুষ সত্যি কথা ভীষণ অসহায় হয়, ভীষণ অসহায় হয়, ইনসিকিউরিটিতে ভোগে, বুঝেছো, ইনসিকিউরিটিতে ভোগে। চাটা খেয়ে নি, হ্যাঁ মনটাও ভালো না, চাটা খেয়ে নি।
সংসার মানেই তো দায়িত্ব কর্তব্য পালন করতে হবে, তাই না? মন যাই থাকুক না কেন। এখানে মেয়ে বলেছিল একটু অমলেট করে, অমলেটের ঝোল খাবে, তাই অমলেটের ঝোল করছি। তিনটে অমলেট করে অমলেটের ঝোল করছি। এই দেখো অমলেটের ঝোলটা, কর্তামশাই তেল আনলো, তেলটা বাড়ন্ত ছিল, তেলটা আবার ঢালতে হবে, তেলটা ঢালা হয়নি। আর এই দেখো অমলেট, আমি খেয়েছি একটা, এই দুটো রয়েছে, একটা মেয়ের একটা ওর বাবা। মেয়ে আজকে উঠেছে, উঠে একটুখানি ল্যাদ খাচ্ছে, ছুটির দিনে থাক, এই তো চলে যাবে। এবার চিকেনটা রান্না করছি, চিকেনটা রান্না করে নিই। আলুটা ভাজা হয়ে গেছে, চিকেনটা এবার কষাচ্ছি। চিকেন কষা আমার মেয়ে ভীষণ ভালোবাসে। দেখো চিকেন কষাটা, চিকেন কষাটা কষিয়ে মেয়েকে দেবো। মেয়ে না কষা খুব ভালোবাসে, ও ঝোলটা চিকেনের খুব একটা পছন্দ করে না, আমি ওই জন্য কষা করলেই ওকে দিই। ও শুধু শুধু ওর এমনিতেই তো পরিমাণটা কম, এরকম ছালুন চাকু খাওয়াটাও ভালোবাসে। তা কষিয়ে ওকে আমি দু পিস দিয়ে আসলাম যে ও খাক। আর এই রান্নাটা সেরে ফেলি। রান্নাটা করতে করতে আজকে দেরি হয়ে যাচ্ছে। আলুগুলো এবার দিয়ে দিচ্ছি, আলুগুলো দিয়ে দিই। আর এখানে গরম জলও কিছুটা আছে, গরম জল করেছিলাম, সেই গরম জলটা দিয়ে দেবো। আজকে আমার দেওর আসবে আমেরিকা থেকে, একটু কাজ আছে, এখানে থাকবে কয়েক মাস, মানে আমার বাড়িতে না, ওই মাসি শাশুড়ির বাড়িতেই থাকবে। দেওরকে একটু পাঠিয়ে দেবো ওর বাবাকে দিয়ে, রাত্রে রুটি দিয়ে চিকেন দিয়ে খাবে। তা যাই হোক, রান্নাবান্না সারি, তার মধ্যে মাকে একটু ফোনও করে নিলাম। ফোনটা করলে না আগাগোড়াই আমি আমার মায়ের ভীষণ বল, আমার গলার আওয়াজ পেলে বা এ পেলেই মা যেন অনেকটা ইয়ে থাকে। এখান থেকে বেরোচ্ছে আর বলছে, মানে বুঝতে পারছেন, এখান থেকে বেরোচ্ছে আর বলছে কি আর বাচ্চা ফিরলে সে না, আর মানে এইরকম আতঙ্ক।
কী অবস্থায় যে এসেছিল না গো, তোমরা ধারণা করতে পারবে না।
এই গদিটা আজকে ছাদে রোদ্দুরে দেওয়া হয়েছিল, এই কর্তামশাই নিয়ে আসলো, কত ফুলেছে দেখেছো
এই ডিম আমি আর তোমার দাদাভাই ধরছিলাম, তারপর তোমার দাদাভাই বলে না আমি নিয়ে যাচ্ছি, তোমার দাদাভাই নিয়ে যাচ্ছে। ডিবানটা একদম চিমসে গেছিলো।
গদিটা ছাদ।
মার শরীর খারাপ হয়েছিল তখন এই মানে ডিবানটার উপরে মা টয়লেটও করে দিয়েছিল, মানে এমন শরীর খারাপ। এখন সেই মা সুস্থ। মা সন্তোষীর কাছে আমি অসীম কৃপা, মায়ের যে কী দয়া আমার মায়ের, সে তোমাদের বলে বোঝাতে পারবো না, সে আমি আমার জীবন দিয়ে বুঝি।
রান্নাটা করার পরে না তোমাদের সঙ্গে শেয়ার হয়নি, কিছুই দেখাতে পারিনি। যাই এখন খাবারটা গোছাই, দেখি চিকেনটাও দেখাই, কিছুই দেখাতে পারিনি। জানলাগুলো দিয়ে দাও, ওই পূর্ব দিকে জানলাটা খোলা থাক। এই দেখো চিকেনের রেসিপি, দেখ কত সুন্দর কালার। আমার এই এই ফোনটাই না কালার, এই দেখো এবার দেখো, এবার বুঝতে পারছো কালারটা কত সুন্দর হয়েছে চিকেনের কালারটা। এটা দিয়ে দিয়ে তুলছি দেখো।
বললাম ওকে আগে দিতে, যাওয়ার সময় ফলটা খেয়ে যাবে।
এই খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এই যে মেয়ে এখন রওনা দিচ্ছে শ্বশুরবাড়ি। এই যে মেয়ে তৈরি, খেয়ে দে, লাগেজ টাগেজ সব গোছানো। ওর বাবা জামাটা পরে আসুক, জামা প্যান্ট পরে এসেই মেয়েকে নিয়ে যাবে। মুড়ি খেলে খা, মুড়ি খেয়েছিস? ওর বাবা গিয়ে জামাই ষষ্ঠীর নেমন্তন্নটাও সেরে আসবে। কি খেয়েছিস মুড়ি? হয়ে গেছে বাবন তৈরি?
হুম। আর ও যেন ক্যান্সেল না করে ক্যাবটাকে, সেটা দেখো।
এর মধ্যে এমা মেঘ করতেছে কেন? মেঘ করছে কেন মামা?
হুম
মেসেজ করে দিয়ে পৌঁছে। হ্যাঁ
হুম হুম হুম।
তো সপ্তাহ নিচটা খোলা,
হুম।
ঘর একদম ফাঁকা।
মা দাঁড়ানো বাবা।
আবার এটা
হুম, গুড ইভিনিং। পুজো পাঠ সব হয়ে গেছে, হয়ে গিয়ে রান্নাঘরে সব পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘর তো পরিষ্কার হয়নি, তখন মেয়ে বেরোলো, ওই জন্য রান্নাঘর কিছু পরিষ্কার, বাসন টাসন সব গুছিয়ে রেখেছি। এই যে দেখো, এগুলো ভেজাতে হবে, কাঁচার এগুলো ভেজাতে হবে। বিছানা কাঁথা কিছু রোদ্দুর দিয়েছিলাম, ডিভান টিভানগুলো রোদ্দুরে দিয়েছিলাম, ওগুলো না কিচ্ছু দেখানো হয়নি। আসলে সিঁড়ি দিয়ে উঠতে এত অসুবিধা, তোমাদের দাদাভাই নিয়ে গেছিলো, কিন্তু আমি ধরেছিলাম, ওই জন্য আর ওইটা আমার ইয়ে করা হয়নি, দেখানো হয়নি। অনেক কাজই সেরেছি, কিছুই শেয়ার করা হয়নি। চাটা খেয়ে খেয়ে এটা ভিজিয়ে রাখি, দেখি রাত্রে পারলে কাচবো, নাহলে কালকে সকালে কাচবো। সকালে না হয় না, এত কাজের চাপ থাকে, সকালে হয় না। দেখি চাটা খেয়ে নি। হ্যাঁ, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে। আমি গা ধুয়ে ওই জিনিসগুলো যে ভেজানো ছিল, একটা ছোট চাদর, একটা ওয়্যার আর একটা বালিশের ওয়্যার, এগুলো একটু সার্ফে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো কেচে আসলাম। আর এই কর্তামশাই আসলো, আমার দেওর এসছে আমেরিকা থেকে, ওকে একটু খাবার দিয়ে আসলো, মেয়েকে তার আগে দিয়ে এসছে, ওকে খাবার দিয়ে আসলো। আর আমি এই ঘরের একটু এসিটা এখন চালালাম। এই যে খাবারটা এখানে নিয়ে এসছি। ও এবার যাবে স্নানে, সবে এসছে তো, আমি বলছি দাঁড়া একটু পরে যেও। ও স্নানে যাবে, স্নান করে আসলে আমরা খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ভিডিওটার আজকে মতন এখানেই শেষ করবো, কেননা ভিডিওটা আর বড় করবো না, সারাদিনে অনেক ধকল গেছে, সারাদিন একটু বিশ্রামও পাইনি। হুম, তা আজকে মতন এখানে শেষ করছি, আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো। Good night.